ছেলে বাচ্চা পেটে থাকার লক্ষণগুলো অনেকেই জানতে চান। গতানুগতিক যে সমস্ত লক্ষণ আমরা ইউটিউবে পেয়ে থাকি, আমাদের বয়োজ্যেষ্ঠ মহিলারা বলে থাকে, তার চেয়ে অনেকেই কারো ব্যক্তিগত অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান। আজকের ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় আমার কি কি লক্ষণ ছিল। সবগুলো লক্ষণই আমি আপনাদেরকে জানাবো, যা যা মোটামুটি আমরা শুনতে পাই। সব কিছু জানতে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকতে হবে। আজকের ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। অনেকেই বলে থাকে ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় মর্নিং সিকনেস বা বমি বমি ভাবের সমস্যা কম হয়। এটি আমার ক্ষেত্রে একেবারেই সঠিক বলে প্রমাণিত হয়েছে, কারণ আমার ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় কোনো প্রকারের মর্নিং সিকনেস বা বমি বমি ভাব আমার অনুভব হয়নি। পুরো গর্ভাবস্থায় আমার বেশ ভালো গিয়েছে। এবং ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় আরও একটি যেটি কথা বলা হয় যে মায়ের মুড বেশি ভালো থাকে, মা বেশি ট্যান্ট্রামস করেন না বা মুড সুইংসের যে সমস্যা তা তার কম পরিমাণে অনুভব হয়। আমার ক্ষেত্রে এটিও পজিটিভ হয়েছে। আমার মুড মোটামুটি ভালোই থাকতো। বিভিন্ন ধরনের যে মুড সুইংসের সমস্যাগুলো আছে সেগুলো আমার মাঝে ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় একেবারেই দেখা যায়নি। আবার অনেকেই বলে থাকেন ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় টক ঝাল চটপটা জাতীয় খাবারগুলো খেতে বেশি পরিমাণে ভালো লেগে থাকে। যদিও আমি একজন সুইট লাভার, অর্থাৎ আমার মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ, তবে গর্ভাবস্থায় আমার টক ঝাল জাতীয় খাবারগুলোই বেশি পরিমাণে ভালো লাগতো। বেশি পরিমাণে স্পাইসি চটপটা জাতীয় খাবারগুলোই আমি বেশি খেয়েছি। মিষ্টি জাতীয় খাবারগুলো আমি তুলনামূলকভাবে অনেকটাই কম খেয়েছি। আল্ট্রাসাউন্ড রিপোর্টে হার্টবিট দেখেও বোঝা যায় গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। বলা হয়ে থাকে 140 বিট পার মিনিট যদি হয়ে থাকে বা তার চেয়ে কম হয়ে থাকে তবে আপনার ছেলে হবে, আর যদি বেশি হয়ে থাকে তবে আপনার মেয়ে হবে। তবে সত্যি কথা বলতে পুরো গর্ভাবস্থা জুড়ে আমার 4 থেকে 5টি আল্ট্রাসাউন্ড হয়েছিল, কিন্তু কোনো আল্ট্রাসাউন্ডেই আমার বাচ্চার হার্টবিট 140 বিট পার মিনিট বা তার চেয়ে কম আসেনি। সবসময় এর চেয়ে বেশি আসতো। এটি কিন্তু আমার ক্ষেত্রে সঠিক হয়নি। আমার 140 বিট পার মিনিটের বেশি আসার পরেও পুত্র সন্তান হয়েছে। অনেকে বলে থাকেন ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় মা সুন্দরী হয়ে যান, মায়ের মুখে কোনো ব্রণ থাকে না, ত্বক উজ্জ্বল হতে থাকে। এটিও আমার ক্ষেত্রে সঠিক হয়নি। যদিও ব্রণের সমস্যা আমার আগে কখনোই ছিল না, কখনোই আমি ব্রণের সমস্যায় কষ্ট পাইনি। গর্ভাবস্থায়ও আমার ব্রণের কোনো সমস্যা ছিল না, তবে আমার চেহারার রং কালো হয়ে গিয়েছিল এবং বলা যাবে না যে আমি সুন্দরী হয়েছিলাম, আগের চেয়ে দেখতে আরও বেশি খারাপ হয়ে গিয়েছিলাম।
স্বপ্ন নিয়েও বলা হয়ে থাকে যে ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় গর্ভবতী মহিলারা বেশি পরিমাণে সাপের স্বপ্ন দেখে থাকেন। এটি আমার ক্ষেত্রে সঠিক হয়েছে। আমি ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় প্রায় সময় কালো সাপ স্বপ্নে দেখতাম কিংবা বড় বড় মাছ স্বপ্নে দেখতাম। আমি আমার বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে শুনেছিলাম যে যদি কেউ সাপের স্বপ্ন দেখে বা কালো সাপের স্বপ্ন দেখে কিংবা যদি কেউ মাছের স্বপ্ন দেখে, সেক্ষেত্রে সে পুত্র সন্তানের মা হবে এমনটা আশা করা যায়। এমনটা কিন্তু আমার সাথে হয়েছে। এবারে আমি বলছি আমার শরীরের বিভিন্ন অঙ্গে দাগের কথা। ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থা আমার ঘাড়, গলা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রচুর কালো হয়ে গিয়েছিল এবং আমার শরীর বেশ মোটা হয়ে গিয়েছিল এবং আমার নাকও ফুলে গিয়েছিল। আমরা জানি ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় মহিলাদের ঘাড়, গলা কালো হয়ে যায়, নাক বড় হয়ে যায়। আমার ক্ষেত্রে কিন্তু তেমনটাই হয়েছিল। কিন্তু মোটা হয়ে যাওয়ার যে বিষয়টা অনেকেই বলে থাকেন ছেলে বাচ্চা পেটে থাকলে শুধু পেটের কাছে বা কোমরের কাছে মা মোটা হন। আমার ক্ষেত্রে তেমনটি হয়নি। আমার পুরো শরীরেই মোটামুটি চর্বি এসে গিয়েছিল বা মোটামুটি আমি মোটা হয়েছিলাম, তার পাশাপাশি পেটও মোটা হয়েছিল। আবার অনেকেই বলে থাকেন যে গর্ভাবস্থায় যদি আপনার বাচ্চা নিচের দিকে বেশি পরিমাণে থাকে বা পেটটা নিচের দিকে বেশি পরিমাণে ঝোঁকানো থাকে, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হবে। আর বাচ্চা যদি উপরের দিকে বেশি পরিমাণে থাকে, সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হবে। আমার ক্ষেত্রে কিন্তু ঠিক তেমনটাই হয়েছে। আমার পেটটা বেশ নিচের দিকেই ছিল, উপরের দিকে তেমন একটা ছিল না। এবারে কোন কাত ফিরে ঘুমালে ছেলে বাচ্চা হয় তা অনেকেই বলে থাকেন যে আপনি যদি গর্ভাবস্থায় বাঁ কাত ফিরে ঘুমাতে বেশি পছন্দ করে থাকেন তবে আপনার ছেলে হবে, আর যদি ডান কাত ফিরে ঘুমাতে বেশি পছন্দ করে থাকেন তবে আপনার মেয়ে হবে। আমার ক্ষেত্রে এটি হয়নি। আমি বেশিরভাগ পরিমাণে ডান কাত ফিরে ঘুমাতে পছন্দ করতাম, বাঁ কাত ফিরে ঘুমাতে আমার ভালো লাগতো না। তারপরেও আমি খেয়াল করেছি আমার উল্টোটি হয়েছে, অর্থাৎ আমার ছেলে বাচ্চাই হয়েছে। অনেকেই বলে থাকেন ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় গর্ভবতী মহিলাদের চুল সুন্দর হয়ে যায়, চুল ঝরা বন্ধ হয়ে যায় এবং শরীরের লোমের পরিমাণ বেড়ে যায়। এটি আমার ক্ষেত্রে একদম 100% সঠিক হয়েছে। আমার শরীরে লোমের পরিমাণ আগের চেয়ে অনেক বেশি বেড়ে গিয়েছিল। আমার চুল পড়া একেবারে তৃতীয় মাস থেকেই বন্ধ হয়ে গিয়েছিল, চুলের ঘনত্ব বেড়ে গিয়েছিল, চুল আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল এবং মসৃণ হয়ে গিয়েছিল। আবার অনেকেই বলেন ছেলে বাচ্চা পেটে থাকা অবস্থায় গর্ভবতী মহিলাদের পা ফুলে যায় বা শরীরে জল আসতে দেখা যায়, যেটি আমার ক্ষেত্রে একেবারেই হয়নি। আমার শরীরে তেমন কোনো জল আসেনি বা পায়েও কোনো প্রকারের জল আসেনি যখন আমার ছেলে বাচ্চা পেটে ছিল। পুরো গর্ভাবস্থা মোটামুটিভাবে আমার স্মুথভাবেই কেটেছে। আমরা জানি ছেলে বাচ্চা পেটে থাকলে বাচ্চা পেটের ডান সাইডে বেশি পরিমাণে নড়াচড়া করে, ডান সাইডে বেশি পরিমাণে ভার অনুভব হয়। আর মেয়ে বাচ্চা পেটে থাকলে বাম সাইডে বেশি পরিমাণে নড়াচড়া করে ও ভার অনুভব হয়। সেটি আমার ক্ষেত্রে পুরোপুরিভাবে সঠিক হয়নি, কারণ আমি বাচ্চার নড়াচড়া বা ভার মাঝ পেটেই বেশি পরিমাণে অনুভব করতাম। ডান সাইডে বা বাম সাইডে নির্দিষ্ট কোনো সাইডে বেশি পরিমাণে কখনোই আমি অনুভব করিনি। তবে অনেকেই বলেন যে ছেলে বাচ্চা তুলনামূলকভাবে দেরিতে নড়াচড়া শুরু করে আর মেয়ে বাচ্চা আগে নড়াচড়া শুরু করে। আমার ক্ষেত্রে এটি সঠিক হয়েছে। আমার বাচ্চা কিন্তু অনেক দেরিতে নড়াচড়া শুরু করেছে।
আবার অনেকেই আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে বলে থাকেন যে প্লাসেন্টা যদি অ্যান্টেরিয়র হয় সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হয়, আর প্লাসেন্টা যদি পোস্টেরিয়র হয় সেক্ষেত্রে ছেলে বাচ্চা হয়। আমার ক্ষেত্রে এটিও সঠিক হয়নি, আমার প্লাসেন্টা অ্যান্টেরিয়র ছিল, তবুও আমার কিন্তু ছেলে বাচ্চাই হয়েছে। আর পোস্টেরিয়রদের ক্ষেত্রেই যে এমনটি হবে এটি বলা যায় না, এটি সাধারণত অধিকাংশ নারীদের ক্ষেত্রে হয়। পোস্টেরিয়র থাকলে ছেলে বাচ্চা হয়, অ্যান্টেরিয়র থাকলে মেয়ে বাচ্চা হয়, তবে সবার ক্ষেত্রে এমনটা হবে এটি বলা যাচ্ছে না। এছাড়াও স্তনের পরিবর্তন বলা হয়ে থাকে, ডান স্তন বেশি পরিমাণে বড় হলে স্পর্শকাতরতা দেখা দিলে ছেলে বাচ্চা হবে। আমার ক্ষেত্রে এটিও উল্টো প্রমাণিত হয়েছে, আমার ডান স্তন বেশি বড় হয়নি, বরঞ্চ বাঁ স্তনই বেশি পরিমাণে বড় ছিল এবং এতেই বেশি পরিমাণে স্পর্শকাতরতা ছিল। এছাড়াও অনেকেই বলে থাকেন যে আপনার যদি নর্মাল ডেলিভারির সময় ডেলিভারি পেইন তুলনামূলকভাবে আগে ওঠে এবং আপনার কোমর থেকে ব্যথা উঠে তলপেটে ব্যথা ছড়াতে থাকে, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। আমার ক্ষেত্রে ঠিক এমনটাই হয়েছে, এটি আমার সাথে 100% মিলে গিয়েছে। আমার বাচ্চা তুলনামূলকভাবে বেশ আগেই জন্ম হয়েছিল, 8 মাস 24 দিন কমপ্লিট হওয়ার পরেই ডেলিভারি পেইন আমার উঠে যায় এবং আমার পেইনটি কোমর থেকেই ছিল এবং আস্তে আস্তে তলপেটের দিকে ছড়াচ্ছিল। কিন্তু আমারই পরিচিত একজনের কাছে আমি শুনেছি যার মেয়ে বাচ্চা হয়েছে, তার পেটের দিকে বেশি পরিমাণে ব্যথা করেছে, তার বাচ্চা 9 মাস কমপ্লিট হয়ে যাওয়ার পরেও প্রায় 10 দিন পরে হয়েছে এবং দীর্ঘ সময় পর্যন্ত পেটে থাকার পরই তার বাচ্চাটি হয়েছিল। আবার পেটের লিনিয়া নিগ্রা বা কালো দাগ দেখে আমরা যেটা বুঝতে পারি যে কালো দাগ যদি সরাসরি থাকে, কোনো প্রকারের আঁকা বাঁকা না থাকে, সেক্ষেত্রে ছেলে বাচ্চা হবে, আর কালো দাগে যদি আঁকা বাঁকা থাকে সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হবে। আমার ক্ষেত্রে কিন্তু এটিও সঠিক প্রমাণিত হয়নি। আমার কালো দাগ ঠিকই ছিল লিনিয়া নিগ্রা, কিন্তু সেটি একটু পরিমাণে আঁকা বাঁকা ছিল নাভির কাছ দিয়ে, তারপরেও আমার ছেলে বাচ্চা হয়েছে। আবার আরেকটি যেটি কথা বলা হয়ে থাকে, নাভি যদি ফুলের মতো ফুটে বাইরের দিকে বেরিয়ে আসে সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হবে, নাভি যদি ভিতরেই থাকে বা আগের মতোই থাকে সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হবে। এই কথাটিও আমার ক্ষেত্রে একদমই সঠিক বসেনি। আমার নাভি ফুলেনি বা বাইরের দিকে বেরিয়ে আসেনি, তারপরেও কিন্তু আমার ছেলে বাচ্চা হয়েছে। তো আমি মোটামুটিভাবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কোন কোন লক্ষণ আপনাদের মাঝে দেখতে পেয়েছিলেন গর্ভাবস্থায় যখন ছেলে বাচ্চা ছিল, বা এখন কি কি লক্ষণ দেখতে পাচ্ছেন যখন আপনি গর্ভবতী আছেন, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যেন সবাই আপনার লক্ষণগুলো সম্পর্কে জানতে পারে এবং নিজের নিজের অভিজ্ঞতা শেয়ার করে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Good bye and take care.